কোন্নগরের বড় মন্দির ঘাটে গঙ্গায় তলিয়ে যায় এক যুবক। উত্তেজনা ছড়ায় পুরো এলাকায়। দোল পূর্ণিমার শুভ লক্ষণে যেখানে সব জায়গায় চলছিল রঙের খেলা, সেখানে কোন্নগরে ঘটে যায় এক ভয়াবহ দুর্ঘটনা। দোলের রং খেলা শেষ করে কয়েকজন বন্ধু মিলে বিকেলে কোন্নগরের বড় মন্দির ঘাটে স্নান করতে নামে। গঙ্গায় সেই সময় চলছিল ভাটা। সেই ভাটার স্রোতে হঠাৎই সেই সময় তাদের মধ্যে থেকে একজন তলিয়ে যায় গঙ্গায়। বাকিদের নজর পড়ার আগেই গঙ্গায় তলিয়ে যায় সেই যুবক। চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। খবর পেয়ে ঘাটে আসে উত্তরপাড়া থানার পুলিশ। সেই সঙ্গে ঘটনাস্থলে এসে পৌঁছায় চন্দননগরের এসিপি আলী রাজাও। সেই সময় ঘটনাস্থলে উপস্থিতদের সঙ্গে কথা বলা হয় এবং বিভিন্ন প্রশ্ন করা হয়।
কি শুনলেন এখানে কি
শুনলাম সাড়ে তিনটে নাগাদ নাকি একটা চারজন ছেলে চান করতে এসেছিলো। রীতিমতন তখন ভাটা চলছিল, ভালোই টান ছিল। তারা সাঁতার জানে, কিন্তু গঙ্গায় তো সেরম সাঁতার না জানলে তো বেরিয়ে যাবে টানে। এরম বেরিয়ে গেছে। আমাদের স্থানীয় ছেলেরা মানে বাঁচানোরও চেষ্টা করেছে, কিন্তু তারা তলিয়ে যায় ততক্ষণে। তারপর আপনার এই ডুবরি ফুবড়ি আসে।
জোয়ার এসেছিল নাকি তখন?
না, তখন ভাটা চলছিল।
কতজন ছিল ওরা?
চারজন ছিল ওরা, বাকিরা চলে গেছে।
বাকিরা কোথায় চলে গেছে? কিরম বয়স হবে আনুমানিক?
আঠেরো উনিশ বছর হবে, চল্লিশ বছর
চল্লিশ বছর বলছিল।
আচ্ছা আচ্ছা, মানে মাঝ বয়সী।
মাঝ বয়সী, হ্যাঁ।
তাহলে বাচ্চা ছেলেরাও ছিল কিন্তু সঙ্গে।
দিয়ে কিছু জানা গেছে কোথায়?
টোয়েন্টি থেকে টোয়েন্টি টু, ও টোয়েন্টি থেকে টোয়েন্টি টু বলছে।
না, এই তো ডুবুরি খুঁজছে।
ঠিক আছে, আপনার নাম?
রূপালী কর।
ঘটনা এরকম একজন ডুবে গেছে আজকে দোলের দিন, কি বলবেন বিষয়টা, কিছু জানা গেছে?
কি বলবো বলুন, খুব দুঃখজনক ঘটনা। অনেকক্ষণ ধরে খোঁজার চেষ্টা করা হচ্ছে, শুনলাম দু তিনজন নেমেছিল, একজনকে পাওয়া যাচ্ছে না। এর আগেও তো এরম বহুবার এই জিনিস হয়েছে বারোমন্দির ঘাটে। তোমার কোনো রকম এরা শোনে না, চান ওখানে বারবার নিয়মাবলীতে লেখা আছে এখানে কেউ স্নান করবেন না, বেশি নিচে নেবে। তা তারপরেও ধরুন যদি গিয়ে চান করে কি করব, শুনতে খারাপ লাগছে। চেষ্টা করা হচ্ছে যদি পাওয়া যায়।
কিছু নাম পরিচয় জানা গেছে?
এখন অবধি তো কিছু জানা যায়নি বা কেউ খোঁজ খবর এখন অবধি কিছু করেনি। চেষ্টা চালানো হচ্ছে যে কে বা কারা কোথায় কীভাবে এসেছিলো, দেখা যাক আগামী।
ডিজাস্টার ম্যানেজমেন্ট এসেছে?
হ্যাঁ, ডিজাস্টার ম্যানেজমেন্ট এসেছেন, পুলিশ রয়েছেন, প্রশাসন রয়েছে সারাক্ষণই দুপুর থেকেই।
তার সাথে কি একাই, তিনি কি একাই এসেছিলেন?
দেখুন, যখন ঘটনাটা ঘটেছে সাধারণ মানুষ ছিল, আমিও ছিলাম না, প্রশাসনও ছিল না। আমরা পরে জানতে পেরে এসে থাকি না। এবার কে ছিল, কারা এসেছিলো, কোথা থেকে এসেছিলো কিছুই ধরুন জানি না।
ঠিক আছে, নামটা কি?
দেখা যাক। আমার নাম শতাব্জ ব্যানার্জি, ছ নম্বর ওয়ার্ড যুব সভাপতি।
কিছুক্ষণ পরে ঘটনাস্থলে হাজির হয় বিপর্যয় মোকাবেলা দপ্তর। স্পিড বোট নিয়ে এসে খোঁজ করা চালু করে তারা। তবে সূত্র অনুযায়ী এখনও পর্যন্ত কোনো রকম খোঁজ খবর মেলেনি সেই যুবকের। তলিয়ে যাওয়া যুবকের পরিচয় জানার চেষ্টা করেছে পুলিশ। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, কয়েকজন মিলে স্নান করছিল বিকেলে দোল খেলা শেষ করে। হঠাৎ তাদের মধ্যে একজন তলিয়ে যায় গঙ্গায়।
দোল পূর্ণিমা উপলক্ষে কোন্নগরের বড় মন্দিরের ঘাটে ব্যাপক ভিড় জমে। তবে খোঁজে তদন্ত এখনও জারি আছে বলে জানা যাচ্ছে।